Priyanshu Villa.
নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে দেখাবো কালিকাপুর স্টেশন থেকে একেবারে 1 কিলোমিটারের মধ্যে এই জায়গাটি। দেখুন, আমি আশেপাশে পরিবেশটা দেখাচ্ছি, একদম দারুণ জায়গা। আর এর সামনেই একদম মানে আপনার পাওয়ার হাউস আছে। যারা এখানে এসেছেন তারা অবশ্যই জানেন। একটু এগিয়ে গেলেন, এই সামনের দিকে গেলে অবশ্যই আপনারা মেন রোড পেয়ে যাবেন। এটা 10 ফুট রাস্তা আছে, আমি এক্ষুনি দেখালাম। তো বন্ধুরা, একটু মন দিয়ে ভিডিওটা দেখুন। জায়গাটা খুব জংশন জায়গা। যদি এই মুহূর্তে এখানে জমি কিনে রাখতে পারেন তো আশা করি ভবিষ্যতে এখানে খুব দাম বাড়বে। তো আমি অবশ্যই জমিটা দেখাচ্ছি। তার আগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই রাস্তা চলে গেছে একেবারে মেন রোড, মানে এখান থেকে কিছুটা গেলেই আপনি সুভাষগ্রাম পৌঁছে যেতে পারবেন। হয়তো 1.5 থেকে 2 কিলোমিটারের মধ্যে আপনারা সুভাষগ্রাম পৌঁছে যেতে পারবেন। আর এই সাইডে আপনার কালিকাপুর আছে, এই রাস্তা দিয়ে 1 কিলোমিটারের মধ্যে কালিকাপুর পড়বে স্টেশন। তো বন্ধুরা, এখানে দেখুন বড় বড় ফ্যাক্টরি সব জমি কিনে সব ঘিরে রেখেছে। তো আমি আরও সামনে গেলে দেখতে পাচ্তেন আরও সব জমি কিনে রেখেছে সব বড় বড় ফ্যাক্টরি যারা করবে কোম্পানি। তো আমি অবশ্যই এখানে 12 কাঠা জমি দেখাবো আপনাদের। 12 কাঠা জমির মধ্যে আমি সামনে 4 কাঠা বিক্রি হয়ে গেছে। এই দেখুন, এই যে আপনার আঙুলটা একটু খেয়াল করুন, ওখান থেকে একেবারে 12 কাঠা, সামনের দিক দিয়ে 4 কাঠা বিক্রি হয়েছে। আর একদম তার পাশ থেকে 8 ফুট রাস্তা এখনও হয়নি, কিন্তু আমরা অবশ্যই পজিশান দিয়ে দেবো আপনাকে। 8 ফুট রাস্তা দিয়ে 4 কাঠার পরের থেকে আপনারা জমি পাবেন খুব কম দামে। একেবারে 12 কাঠা জমি আছে, 4 কাঠা বিক্রি হয়েছে, এখনও আপনার 8 কাঠা মতন আছে। তো আপনারা পারলে এখান থেকে জমি নিতে পারেন, খুব কম দামে আপনারা কিনে রাখতে পারেন। আর যদি কেউ মনে করেন যে এই রাস্তার পাশ থেকে একেবারে একটু বেশি জমি নেবেন, এখানে 1 বিঘা 1.5 বিঘা আপনারা নিতে পারেন। একটু সামনে গিয়ে আপনারা এখানে 1.5 বিঘাও নিতে পারেন, 1 বিঘাও নিতে পারেন, সেমনি জমিও আছে। তো বন্ধুরা, এই জমির মূল্য আমি অবশ্যই বলবো, আশেপাশে পরিবেশটা দেখাচ্ছি। আরও কম দামে জমি নেওয়ার জন্য আমাকে অবশ্যই ফোন করুন। আর এই জমি কিন্তু একেবারে রায়তিক রেকর্ডের সম্পত্তি, দলিল রেকর্ড একজনের নামই আছে। আপনারা অবশ্যই যদি নেওয়ার ইচ্ছা হয় আপনারা প্রথম কাগজপত্র নিয়ে সার্চিং করবেন, তারপরে জমি নেবেন। এই জমিটা মনে করলে আপনারা কিনে রাখতে পারেন। একদম খুব সুন্দর একটি জায়গা। এইখানে আর কিছু দূর গেলেই সুভাষগ্রাম, আর এই সাইডে 1 কিলোমিটারের মধ্যে আপনার মানে কালিকাপুর স্টেশন। তো বন্ধুরা, প্রথম 4 কাঠা বিক্রি হয়ে গেছে। তারপর থেকে যদি আপনাদের নিতে হয় অবশ্যই আপনাদের মূল্য দিতে হবে 1,40,000 টাকা। 1,40,000 টাকা প্রতি কাঠা আপনাকে দিতে হবে। এখানে 12 কাঠা জমি আছে, 4 কাঠা বিক্রি হয়ে গেছে, আর আছে আপনার 8 কাঠা মতন। আপনারা যতটা পারবেন 2 কাঠা 3 কাঠা হিসাবে নিতে পারেন। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। কম দামে জমি আরও আছে পিয়ালি, সোনারপুর, চাম্পাহাটি, যেখানে আপনাদের ভালো লাগবে অবশ্যই নেবেন। তো বন্ধুরা, এই আশেপাশে পরিবেশটা, এখানে সামনেই পাওয়ার হাউস আছে, এখানে অনেকেই যারা এসেছে তারা জানে। তো এখানে খুব সুন্দর একটি জায়গা, হ্যাঁ, আপনারা যদি মনে করেন এখানে জমি কিনে রাখতে পারেন, রেখে দিলে অবশ্যই ভবিষ্যতে এই জায়গার প্রচুর মূল্য হবে। তো বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।